এখন পাত্র এসপি সাউন্ডের মালিক।
সামনে ইলেকশনে আমাকে জেতান, উন্নয়নে ভরিয়ে দেবো।
ওকে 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 তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা কাটে এসেছি, আজকে থার্টি ফার্স্ট, ঠিক আছে? থার্টি ফার্স্ট আজকে রাতে একটু আমাদের বন্ধুদের পার্টি হবে, ঠিক আছে? এদিকে শুভম ভাই ক্যামেরা ধরে আছে, সায়ন আর জয় এদিকে গেছে মাংস আনতে, আমরা যাবো। কিন্তু তার আগে এখানে দেখো হাটের মধ্যে এক্সিবিশন বলতে পারো, ঠিক আছে? এক্সিবিশন প্রত্যেক বছরই হয়, ঠিক আছে? হয়তো কি বলতে পারছি আওয়াজ হচ্ছে, গান হচ্ছে, ঠিক আছে? কিন্তু এখানে একটা গোশালা সুন্দর করেছে, ঠিক আছে? জয় যিশু, ঠিক আছে? চলো মাংস দোকানটা। সায়ন, জয়, শুভম, আমি, ঠিক আছে? হ্যালো আমরা এখন সুগার অ্যান্ড স্পাইসিতে আছি নেপালগঞ্জ হাটে, ঠিক আছে? তো বন্ধুরা এখন দেখো কেক কিনছে। সো গাইস আমরা এখন মাংস আর কেক আনার পরে আমাদের নেক্সট আমাদের এখন আরে একটু গান টান হবে, ঠিক আছে? দেখো এখানে তিনজন, ঠিক আছে? এখন আমরা ভ্যান চালাচ্ছি, ভ্যান চালাচ্ছি না, ট্রেনে নিয়ে যাচ্ছি, বক্স টক্স আনা হবে, ঠিক আছে? চলো, যেমন তুমি মিক্সারটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? বাইরে দুটো বক্স নিয়ে গেছে জয়ম্যান, শুভম, দেখো। ও ওকে, ভ্যান আমাদের পুরো ভ্যান ভর্তি সেট আপ দেখতে পাচ্ছ, ঠিক আছে? দুটো বক্স, এই এক এই একটা, ঠিক আছে, আর এই একটা, দুটো গ গ হবে, পুরো বাজবে, ঠিক আছে? এসপি সাউন্ড। তো তোমার সঙ্গে ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে, ঠিক আছে? ওখানে গিয়ে সব সেটা ফেটা হোক, ঠিক আছে?
গেলাস টিনের সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঞ্চ খয়রা গুরু ছোলা লাট, গুরু যদি ফর্মে।
ওকে তো গাইস এতক্ষণ ধরে আমাদের নাচ গান হয়েছে, ঠিক আছে? এইবারে আমাদের সব কেক টেক সব সেট আপ হবে, গান জোরে চলছে তো তাহলে গানটা একটু অফ করি। তো গাইস আমি একটু দূরে চলে এসেছি, ঠিক আছে? কারণ গান এখন ভাবছিলাম থামাবো, কিন্তু না, এখন এটা আজকে তো একটু এনজয় করার দিন, ঠিক আছে? তো এখন ঘড়িতে পুরো দেখো এগারোটা বিয়াল্লিশ, ঠিক আছে? চলো, হু মুখ থেকে পড়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ধোয়া বেরোচ্ছে, আয়োজন হচ্ছে, খুব কেকটা কাটা হবে, তো কেকটা কাটার সব সেলিব্রেশন তো হচ্ছে এখানে, হবে একটু পরে, ঠিক আছে? বারোটার সময় দেখতে থাকো।
Happy New Year! Happy New Year! Happy New Year! Happy New Year!
বন্ধুরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে
না, শেষ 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 শেষ।
সবাই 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 হ্যাপি নিউ ইয়ার সবাইকে, ঠিক আছে ঠিক আছে। আমরা এখন রাতের ডিনার করছি, ঠিক আছে, থালায় ভাত আছে, ঠিক আছে, মাংস ভাত খাওয়া হবে, চলো। ও এখন দেখো গরম গরম, এখন আমার ফেভারিট লেগ লেগ পিস। ও হো হো হো,
আমি কি বলছি শোন না, আমি কি বলছি।
গাইস দেখতে পাচ্ছ, দেখো আমাদের যেরকম করে সেট আপ নিয়ে এসেছিলাম সেরকম করে সেট আপ আবার দিয়ে আসা হচ্ছে দোকানে দোকানে, ঠিক আছে। আমার কাঁধে একটা সেট আপ, মানে যে মিক্সারটা আছে, জয়ের হাতে লাইটের যে ছিল, জয় দেখিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে। জয় একটু চাপ হয়ে গেছে, ওই জন্য কিছু বলতে পারছে না, ঠিক আছে। আর এইদিকে ভ্যানটাকে চালাচ্ছে, আরে কই দেখি দেখি দেখি, ও my god, oh my god, Sayan Patra S C সাউন্ডের মালিক।
সামনে ইলেকশনে আমাকে জেতান, উন্নয়নে ভরিয়ে দেবো।
ওকে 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 ওকে, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস চলো আমরা এবার এবারে দেখে এসে তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে। চলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানালাম, আবার এবার সকালে আবার দেখা টাকা হবে, ঠিক আছে। আজকের মতন good night, tata, bye bye, okay, Radhe Radhe, চলো।
The next day, the next day, the next.
তো বন্ধুরা যেরকম দেখতে পাচ্ছ সৌরভ দা আর আমি, আর ওদিকে সোমেন দা আর কৌশিক দা আছে, ঠিক আছে। কোথায় এসছি মানে মেলায় এসছি, ঠিক আছে। কোথায় বসে আছি? ডিস্কোতে, মানে হ্যাঁ মজাটা লাগবে যখন হবে, ঠিক আছে।
ভয়ও লাগছে, মজাও লাগছে।
এবারে ব্যাপারটা হচ্ছে বাবা মা আমাকে অনেকবার বারণ করেছে, আমি অনেকবার বলেছি এটা বসবো, ঠিক আছে। তো আজকে বাবা মার এতে মানে না, হ্যাঁ অনুপস্থিতি মানে না জানিয়ে, ঠিক আছে, হ্যাঁ উইদাউট পারমিশন একটা মানে বাবা মার পরে যদি গার্ড, হ্যাঁ ঠিক আছে, যদি গার্জেন হয়, ঠিক আছে দাদা, ঠিক আছে।
অনুপস্থিতিতে উইদাউট পারমিশন
তো দাদা বললো তুলছে, চ উঠে যাই, এই হ্যাঁ কিছু একটা দাদা দাঁড়িয়ে না, নিজের দায়িত্বে উঠেছে, ঠিক আছে।
কিছু হলে আমি দায়ী নই, যে যার নিজের দায়িত্বে। আঠেরো বছর হতে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখন হয়তো নেই এখনো, কিন্তু
ওই এক মাস পরে, এই এই তো এগারো দিনে হয়ে যাবে।
হবে, কিন্তু ঠিক আছে। তো চলো এবার দেখা যাক কতক্ষণ কি হতে পারে। হ্যাঁ ওদিকে একটু ঘুরে দাও।
হাই বলে দাও, হাই।
হ্যালো হ্যালো, ঠিক আছে, বেঁচে থাকলে আবার দেখা হবে, ঠিক আছে। ভিডিও মানে এসে নেমে হবে, আমি বেঁচে থাকবো অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ বেঁচে তো থাকবো, চলো। ও ভাই সাহেব, ও ठीक है, हम लोग रेड बुल ना खा के भी डर के आगे, मतलब माउंटेन ड्यू सॉरी, ठीक है, माने ओ डर के आगे जीत है। ও বাবা রে, ও ভাই, ও বাবা,
যা শেষ হয়ে গেল।
হয়ে গেল।
হ্যাঁ।
না না এতক্ষণ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা।
তো গাইজ নেমে কথা হচ্ছে গাইজ, রাখো রাখো রাখো। ও হ্যাঁ, কিরম লেগেছে বলুন? ভালো তো? মানে মানে কোনো উল্টে আসছে না তো?
খুবই ভালো। ভয় লাগলো না তো? ভয়
উল্টে
हम सब मायूस है।
অসাধারণ, অসাধারণ আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে।
হ্যাঁ অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পয়সা বাসুল, পয়সা বাসুল একদম। হ্যাঁ আশি টাকা কেন?
আশি টাকা জলে, মানে ব্যাপারটা আমরা বুঝতেই পারলাম না। উঠলাম আশি টাকা দিয়ে, কিন্তু আশি টাকাটা কিভাবে যে মানে চলে গেল আমরা বুঝতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই তো আশি টাকাটা ওখানে মানে ঘুরে ঘুরে আশি টাকাটা।
শেষ হয়ে গেল আশি টাকাটা, মানে শেষ হয়ে গেল ঘুরে ঘুরে আশি টাকাটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা নিয়ে এটা নিয়ে আমরা কিচ্ছু পারলাম না।
সো গাইজ ঠিক আছে, ফার্স্ট টাইম ডিস্কোতে উঠেছিলাম, ঠিক আছে, যেরম ভয় সেরম আনন্দ, ঠিক আছে, হেভি লেগেছে আমার, ঠিক আছে, তার জন্য দাদাকে খুব অসংখ্য ধন্যবাদ দাদা, ঠিক আছে ঠিক আছে। ও হ্যাঁ হ্যাঁ, পূরণ হবে আজকে, ঠিক আছে।